যারা সকল ধরনের খেলা সরাসরি নিজের ফোনে লাইভ দেখতে চান, এই ভিডিওটা তাদের জন্য। ফুটবল খেলা, ক্রিকেট খেলা, ক্লাবের ফুটবল খেলা, যাবতীয় যত খেলা আছে, সকল ধরনের খেলা নিজের ফোনে সরাসরি লাইভ দেখতে পারবেন। চলুন, দেরি না করে আমি আপনাদেরকে দেখাই কিভাবে আপনার নিজের ফোনে সরাসরি ফুল এইচডি ভাবে লাইভ খেলা দেখতে পারবেন। আমার ভিডিওর কমেন্ট বক্সে একটা লিঙ্ক পেয়ে যাবেন, টেলিগ্রাম লিঙ্ক। সেই লিঙ্কে ক্লিক করলেই গ্রুপে নিয়ে যাবে, সেই গ্রুপে ঢুকবেন। ঢুকে দেখবেন এমন চারটা ডাউনলোড করার অপশন থাকবে। এখান থেকে যে কোনো একটা ডাউনলোড করে নিতে পারেন আপনার নিজের ফোনে। আমার প্রথমকেই ডাউনলোড করা রয়েছে, তাই আমি সেটা দিয়ে আপনাদের দেখাচ্ছি। এখানে ডাউনলোড হয়ে যাওয়ার পরে এরপর ক্লিক করলে আপনাদের ফোনে একটা অ্যাপস লেবে যাবে। সেই অ্যাপসে ঢুকবেন। এখানে দেখতে পারবেন সকল ধরনের match, football match, cricket match, যাবতীয় যত ধরনের খেলা আছে এর ভিতর সব দেখতে পারবেন। আর আগে থেকে জানতে পারবেন আগামী দিনে কাদের কাদের খেলা আছে, কয়টার সময় খেলা হবে, সবার আগে থেকে এখানে দেখতে পারবেন। এখন খেলাটা দেখবেন কিভাবে সেটা দেখাই। এখানে অসংখ্য খেলা দেখতে পাচ্ছেন, কবে কাদের খেলা, যখন যে টাইমে খেলা শুরু হবে সেই টাইমে এই খেলার পরে চাপ দিলেই আপনারা ডাইরেক্ট খেলা দেখতে পারবেন লাইভ এইচডি ভাবে।
The trademark turn.
এখানে সকল ধরনের খেলা পেয়ে যাবেন। যত ক্লাবের খেলা আছে, ফুটবল খেলা সব পেয়ে যাবেন এখানে। এখানে যে চারটা অ্যাপস দেখতে পাচ্ছেন, যে কোনো একটা অ্যাপস আপনার ফোনে লাভারের ফুল এইচডিভাবে খেলা দেখতে পারবেন নিজের ফোনে। একটা অ্যাপসে একদমই সেম, যে কোনো একটা লাভালেই হবে। আমার প্রথমটা বাবা ছিল, তাই আমি প্রথমটা দিয়ে আপনাদেরকে দেখাইছি, কিন্তু চারটাই একই রকম। চারটা থেকে ফুল এইচডিভাবে খেলা দেখতে পারবেন, যার যেটা পছন্দ সেটা লাভাতে পারবেন।
ভাবে আমাদের এই যে এটি স্পোর্টস পেজটি দেখতে পাচ্ছেন, এখানে সবার আগে খেলার আপডেট দেয়া হয়, কবে কাদের খেলা হবে সব এখানে আগে আগে দিয়ে দেয়া হয়। আমাদের পেজটি ফলো করে আমাদের সাথে থাকুন।
খেলা বিষয়ে সকল ধরনের আপডেট এবং সকল ধরনের টিপস অ্যান্ড ট্রিক্স আমাদের এই পেজে পেয়ে যাবেন। আর খেলার খবর সবার আগে কেমনে জানবেন সেটা তো আপনাদের দেখিয়ে দিয়েছি। আপনারা ওয়েবসাইটে গেলেই আগে থেকেই দেখতে পারবেন কবে কখন খেলা হবে। খুব সহজেই এই নিয়মে ফুল এইচডিভাবে খেলা দেখতে পারবেন।